সর্বশেষ ১১ ওয়ানডের ১০টিতেই হার। কাল আবুধাবিতে আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ১৯০ রান তাড়া করতে পারেনি বাংলাদেশ। ৫০ ওভারের ক্রিকেট নিয়ে এতদিন বাংলাদেশের যে গর্ব ছিল যে এটা আমরা ভালো খেলি, সেই গর্ব ভুলুণ্ঠিত হওয়ার পথে। সবচেয়ে বড় কথা, ১৯৯৯ সালের পর এই প্রথম ওয়ানডে বিশ্বকাপ খেলা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডেতে ৫ উইকেটে হারার পর কাল ১০৯ রানে গুটিয়ে গিয়ে হার। আইসিসির ওয়ানডে র্যাঙ্কিংয়ে এ মুহূর্তে ১০ নম্বর স্থানে নেমে গেছে বাংলাদেশ। ২০২৭ সালে দক্ষিণ আফ্রিকাতে অনুষ্ঠেয় ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলতে হলে র্যাঙ্কিংয়ের ৯-এর মধ্যে থাকতে হবে বাংলাদেশকে, না হলে কোয়ালিফায়ার পরীক্ষায় বসতে হবে টেস্ট মর্যাদার ২৫ বছরের মাথায় এসে। বিশ্বকাপে সরাসরি খেলার আশা বাঁচিয়ে রাখতে একটা সমীকরণ মেলাতে হবে বাংলাদেশকে। আগামী ১৮ অক্টোবর থেকে ঘরের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ। বিশ্বকাপ সরাসরি খেলতে হলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৩ ম্যাচের সিরিজ জিততে হবে ৩-০ ব্যবধানে। ২-১ ব্যবধানে জিতলেও কিছুটা টাইট হয়ে যাবে পরিস্থিতি। তবে সবার আগে মঙ্গলবার আবুধাবিতে আফগানিস্তানকে তৃতীয় ওয়ানডেতে হারিয়ে হোয়াইট ওয়াশ এড়াতে হবে। ১৯৯৭ সালে আইসিসি ট্রফি জিতে ওয়ানডে বিশ্বকাপ খেলা নিশ্চিত করেছিল বাংলাদেশ। সারা দেশ আনন্দে ভেসেছিল স্বপ্ন পূরণের পর। এর ধারাবাহিকতায় ২০০০ সালে টেস্ট মর্যাদা। ২৫ বছর পেরিয়ে এসে বিশ্বকাপ নিশ্চিত করার জন্য লড়তে হচ্ছে বাংলাদেশকে। ব্যাপারটা দুর্ভাগ্যের। আফগানিস্তানের বিপক্ষেও পারছি না আমরা। বিসিবির কর্তারা এসব নিয়ে ভাবেন কিনা বলতে পারবো না। গত ১৫টা বছর ধরে সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, মাশরাফিরা দেশকে সেবা দিয়েছেন। তারা প্রত্যেকেই ছিলেন অ্যাবাভ the পার। কিন্তু সময়ের ফেরে তাদের বিদায় নিতে হয়েছে বা দল থেকে বাদ পড়েছেন। কিন্তু বিকল্প যারা এসেছেন তারা তাল মেলাতেই পারছেন না। কালকের কথাই ধরুন, রান রেটের কোনো চাপ নেই, কিন্তু কি অদ্ভুত বাজে কায়দায় আউট হলেন ব্যাটসম্যানরা। অযথা স্লগ করার চেষ্টা করলেন, প্রয়োজন ছাড়া শট খেললেন। রশিদ খানকে দেখেই যেন ভরকে গেলেন সবাই। ম্যাচ বা সিচুয়েশন অ্যাওয়ারনেস বলে যে একটা বিষয় আছে সেটাই ভুলে গেলেন সবাই। যাই হোক, এসব কথা অনেকবারই বলা হয়েছে। এখন দেখার অপেক্ষা বাংলাদেশ বিশ্বকাপটা নিশ্চিত করতে পারে কিনা। এটা যদি না হয় তাহলে দেশের ক্রিকেটের সর্বনাশের ষোলকলাই পূর্ণ হবে।